ইলেকট্রিকের ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার কাঁচরাপাড়ার কালীনগর রোডে দেখা গেল অশান্তি। এই ঘটনার সূত্রপাত জানা গিয়েছে, 16 নম্বর ওয়ার্ডে নির্মিত এক বহুতলের বিদ্যুৎ সংযোগের জন্য আবশ্যক ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে হয়। এই ট্রান্সফরমার নাকি পার্শ্ববর্তী 7 নম্বর ওয়ার্ডে বসানোর চেষ্টা করে প্রমোটার, যার বিরোধিতায় নেমে পড়ে স্থানীয় মানুষ। দেখুন কি বলছেন তারা।
হ্যাঁ, বলুন কি সমস্যা হয়েছিল আপনাদের?
সমস্যাটা হয়েছে, আমাদের দোকানের সামনে অলরেডি একটা ট্রান্সফরমার বসানো আছে, এই বসানো আছে, এখানে পোস্ট বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও ওনারা বলছে কি আরেকটা ট্রান্সফরমার বসাবে।
হ্যাঁ,
এবার সেই ট্রান্সফরমার নিয়ে সব যদি দোকানের সামনে যদি সব ট্রান্সফরমার বসে যায়, তাহলে দোকানদারি আমরা কোথায় করবো?
আচ্ছা
আর এটা তো না যে আমাদের ফুটপাতের দোকান, আমাদের তো নিজস্ব দোকান আছে, ঠিক আছে?
আচ্ছা, তাই তো।
সেই নিয়েই বলা হয়েছিল। এখন ওরা এই কাজ করাচ্ছে।
হুম।
আমরা বলতে গেছি, বলছে এখন চেয়ারম্যানের থেকে আপনি লিখে আসুন, এই নিয়ে আসুন, ওটাই আনতে গেছে। এখন এরা কাজ করতে যাচ্ছে।
না, ট্রান্সফরমার কি এখন মানে অনেক কনজামশন বেড়ে গেছে মানে?
কনজামশন না, 16 নম্বর ওয়ার্ডে ট্রান্সফরমার এখানে বসাবে।
আচ্ছা, 7 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ডটা আছে এটা 7 নম্বর ওয়ার্ড, আর ওটা 16 নম্বর ওয়ার্ড।
আচ্ছা
16 নম্বর ওয়ার্ডে ট্রান্সফরমার এখানে বসাবে, এটাই।
আচ্ছা, তা প্রমোটারের সাথে কোনো কথাবার্তা হয়েছিল এই ব্যাপারে?
না না, আমাদের কোনো প্রমোটারের সাথে কথাবার্তা হয়নি, ওরাই এসে বসাচ্ছে।
হ্যাঁ,
ওরা কি করেছে জানি না।
তো এর আগে আপনারা এর জন্য কোনো অবজেকশন করেননি, কোথাও জানাননি?
এর আগেও অবজেকশন করা আছে, পৌরসভায় চিঠি দেওয়া হয়েছে, কাগজ জমা দেওয়া হয়েছে, ওনারা ওখান থেকে লিখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই কাগজটা দেখাচ্ছে যে এটা দিয়ে আমরা জানবো না, চেয়ারম্যানকে ডেকে নিয়ে আসুন। চেয়ারম্যান কি আমাদের কথা শুনে আসবে?
তা চেয়ারম্যানের কাছে গেছিলেন?
গেছি, এখন বলছে চেয়ারম্যান নেই।
হ্যাঁ,
এখন এই হচ্ছে,
তা এখন কি করবেন?
এখন কি করবো? এখন চেয়ারম্যানের কাছে আবার দৌড়াতে হবে, এবং কি হবে না হবে সেটা কি করে বলবো আমি?
আপনার নাম?
আমার নাম আকাশ রায়।
আপনি এই দোকানটা আপনার নাম?
আমার বাবার।
স্থানীয় মানুষদের অভিযোগ অনুযায়ী মর্জি মাফিক ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন প্রমোটার। কার্যত অর্থ বলে ম্যানেজ করে নিচ্ছে প্রশাসন থেকে রাজনৈতিক মহল। না হলে রাস্তার এপার থেকে ওপার উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক সংযোগের অনুমতি দেবার কি কারণ রয়েছে? এমনকি মানুষের পাশে কেন এসে দাঁড়ালেন না স্থানীয় কাউন্সিলর, এ নিয়ে উঠছে প্রশ্ন। জানিয়ে রাখি, সম্প্রতি সম্পন্ন হওয়া লোকসভা নির্বাচনে 7 নম্বর ওয়ার্ড থেকে পরাজিত হয়েছিল তৃণমূল। প্রশ্ন এটা যে এভাবে মানুষের সমস্যায় কাউন্সিলর এগিয়ে না আসলে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের পক্ষে ভোট দেবেন তো মানুষ? কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।